গোল্ডেন ঝাউ বা গোল্ডেন ঝাউ গাছ, এটি সাধারণত আকর্ষণীয় শোভাময় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম হলো কাসোরিনা ইকুসেন্টিফোলিয়া। গাছের একটি প্রজাতির উদ্ভিদকে বোঝায়, যার পাতা বা পুরো গাছ সোনালি বা হলুদ রঙের হয়ে থাকে, আবার হালকা সবুজ রঙের ও হয়ে থাকে। একে ল্যান্ড ঝাউ ও বলা হয়ে থাকে। এটি একটি আকর্ষণীয় চেহারার গাছ, যা সাধারণত ঝোপালো এবং লম্বায় 1 থেকে 18 মিটার পর্যন্ত হতে পারে। গোল্ডেন ঝাউ গাছ লবণাক্ত মাটিতে ভালো জন্মে এবং দ্রুত বর্ধনশীল। এটি চিরসবুজ উদ্ভিদ, এর পাতা সুচালু প্রকৃতির এবং একসাথে ঝুপড়ি বেঁধে থাকে, সহজে সবার নজর কাড়ে। গোল্ডেন ঝাউ সাধারণত শোভাবর্ধনের জন্য রোপণ করা হয়। বাগান তৈরি, বাড়ি বা প্রতিষ্ঠানের সৌন্দর্য জন্য রোপণ করা হয়। গোল্ডেন ঝাউ গাছ বেড়া হিসাবেও ব্যবহার করা যেতে পারে, যা একটি সুন্দর এবং আকর্ষণীয় পরিবেশ তৈরি করে। ঝাউ গাছ ব্যবহার করে বিভিন্ন ধরনের সৃজনশীল ল্যান্ডস্কেপ নকশা তৈরি করার যেতে পারে। গোল্ডেন ঝাউ গাছ বড় হলে ছায়া প্রদান করে, যা গরমের সময় স্বস্তি এনে দেয়। বায়ু থেকে দূষণকারী উপাদান শোষণ করে বা শোষণ করতে পারে, যা পরিবেশকে পরিষ্কার রাখতে সাহায্য করে। গোল্ডেন ঝাউ গাছ মাটির ক্ষয়রোধ করতে সাহায্য করে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে।